West Bengal panchayat recruitment দু হাজার চব্বিশ। হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তর থেকে একটি নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে পঞ্চায়েতের বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবেন। ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন পোস্টে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পোস্টের জন্য আবেদন করবেন, কি যোগ্যতা থাকতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু ডিটেলস বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা খুব সহজেই মোবাইল থেকে এই কাজটি করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি চলে এসেছি ক্রোম ব্রাউজারে ডব্লিউবিপিআরএস অর্থাৎ West Bengal panchayat recruitment management system এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে বর্তমানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পোর্টালে চলে আসতে পারবেন। তো পোর্টালটি আমি প্রথমে ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে একটি নির্দেশিকা জারি করেছে, দেখুন এখানে। বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলেই আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। এই পোর্টালে আপনারা আবেদন করার পরে এই পোর্টালে আপনারা নজর রাখবেন, পরবর্তী আপডেট আপনারা জানতে পারবেন। তো এটা আপনারা স্কিপ করে নেবেন। স্কিপ করার পরে এখানে দেখুন candidate log in register now. তো আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে রেজিস্টার নাউতে আপনারা ক্লিক করবেন। রেজিস্টার নাউতে ক্লিক করার পর এখানে একটি নোটিফিকেশান শো করবে, এখানে আপনারা এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে আপনারা এখানে দেখুন প্রথমেই দিয়েছে মোবাইল নম্বর, তো আপনার মোবাইল নম্বরটি আপনি এখানে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ইমেল আইডি, আপনার যে ইমেল আইডিটি আছে সেই ইমেল আইডি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ফার্স্ট নেম, আপনার নামের প্রথম নামটি এখানে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে মিডিল নেম, মিডিল নেমটি যদি থাকে আপনি এখানে ফিল করে দেবেন। তারপরে লাস্ট নেম, আপনার পদবিটি এখানে ফিল করে দেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ডেট অফ বার্থ চাইছে, আপনারা এখানে এই ক্যালেন্ডার বক্সে ক্লিক করবেন। ক্যালেন্ডার বক্সে ক্লিক করতে আপনারা এখান থেকে প্রথমে সালটি সিলেক্ট করে নেবেন।
তারপর এখান থেকে মাস সিলেক্ট করে নেবেন, তারপর এখানে ডে সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা মেল ফিমেল যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে পাসওয়ার্ড, আপনার মতন করে আপনি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপরে কনফার্ম পাসওয়ার্ড, আপনারা উপরে যে পাসওয়ার্ডটি দেবেন সেই পাসওয়ার্ডটির নিচেও সেম দেবেন। নাম, special character, at the rate অথবা নাম্বার এরকম দিয়ে আপনারা পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে যে ক্যাপচার কোডটি শো করছে, এই ক্যাপচার কোডটি আপনারা এই নিচের বক্সে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পরে সেন্ড ওটিপি তে আপনারা ক্লিক করবেন। আপনি যে মোবাইল নম্বরটি এখানে ফিল করেছেন সেই মোবাইল নম্বরে সিক্স ডিজিটের একটি ওটিপি যাবে। ওটিপি দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে আপনার মোবাইলে একটি মেসেজ যাবে, সেখানে পিন নম্বর লেখা থাকবে এবং আপনার ইউজার আইডি অর্থাৎ আপনার মোবাইল নম্বরটি লেখা থাকবে। তারপরে আপনারা ক্যান্ডিডেট লগ ইন এটাতে আপনারা ক্লিক করবেন। ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করলে এখানে দেখুন মোবাইল নম্বর চাইছে। আপনি রেজিস্টার করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপরে পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দেবেন। আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময় সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাপচার কোডটি এই বক্সে ফিল করে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইন করার পরে ঠিক এ ধরনের পেজটি আপনাকে শো করবে। আপনারা কি করবেন, এখানে এডিট প্রোফাইল যে অপশানটি দেখতে পাচ্ছেন এই এডিট প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করলে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। আপনি উপরের দিকে দেখতে পাবেন প্রোফাইল, তারপর দেখুন অ্যাডিশনাল ইনফরমেশান, তারপরে আপলোড। তো আপনারা প্রথমে প্রোফাইলটি আপনারা ফিল আপ করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাকে সিগনেচার আপলোড করতে বলছে পঞ্চাশ কেবির মধ্যে, পাঁচ থেকে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজিতে। এখানে আপলোড সিগনেচারে আপনি ক্লিক করবেন। আপলোড সিগনেচারে ক্লিক করলে তারপরে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর দেন আপনি যেখানে সিগনেচারটি দেখেছেন সেই সিগনেচারটি আপনি এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে আপলোডে জাস্ট ক্লিক করবেন, তাহলে আপনার সিগনেচারটি আপলোড। তারপর দেখুন এখানে আপলোড প্রোফাইল ইমেজ, এখানে আপনারা ক্লিক করবেন, আপনার প্রোফাইল ফটোটি এখানে আপলোড করে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে প্রথমেই দিয়েছে জেনারেল ইনফরমেশান। জেনারেল ইনফরমেশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে তারপর দেখতে পাবেন আপনার ইনফরমেশান তথ্যটি। তারপরে এখানে যে পেনের মতো যে চিহ্নটি আছে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার জেনারেল ইনফরমেশান শো করবে। এখানে আপনারা সঠিকভাবে ফিল করবেন। এখানে দেখুন ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনি ম্যারিডে ক্লিক করবেন, আর যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেলে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে কম্পিউটার লিটারেট, অর্থাৎ আপনি যদি কম্পিউটার কোর্স করে থাকেন সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপর দেখুন এখানে আধার নম্বর, আপনার আধার নম্বরটি এখানে ফিল করে আধার নম্বরটি ফিল করে দেওয়ার পরে তারপরে আপনি সেভে ক্লিক করবেন।
সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার জেনারেল ইনফরমেশন তথ্যটি ফিল হয়ে যাবে। তারপর দেখুন এখানে কমিউনিকেশন, এটাতে আপনারা ক্লিক করবেন। কমিউনিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি শো করবে। এটা যদি ঠিক থাকে তাহলে আপনারা এটাই রাখবেন। তারপর দেখুন সোশ্যাল ইনফরমেশন, সোশ্যাল ইনফরমেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রিলিজিয়ন কিছু লেখা নেই, সোশ্যাল ক্যাটাগরি কিছু লেখা নেই, সেজন্য আপনারা কি করবেন, পেনের মতো যে চিহ্নটা এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিলিজিয়ন, আপনি যে ধর্মে, আপনার যা ধর্ম সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যদি খ্রিস্টান হন তাহলে আপনার খ্রিস্টান এখানে সিলেক্ট করবেন, যদি হিন্দু হন তাহলে হিন্দুইজম সিলেক্ট করবেন। তারপর দেখুন সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন কাস্টে বিলং করেন, আপনি যদি এসসি, এসটি বা ওবিসি বা জেনারেল হয়ে থাকেন সেই কাস্টটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে সেভে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে আইডেন্টি কার্ড, আইডেন্টি কার্ডে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে পেনের মতো চিহ্নটি শো করবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার আইডেন্টি কার্ডটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি কি আইডেন্টি কার্ড এখানে অ্যাড করবেন। তারপরে এখানে আইডি নম্বরটি এখানে ফিল করে দিয়ে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এরপরে আপনারা আসবেন ফ্যামিলি ইনফরমেশান, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই পেনের মতো চিহ্নটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ফাদার্স নেম অথবা গার্ডিয়ান নেম দিতে বলছে, এখানে আপনার বাবার নামটি এখানে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে মাদার নেম, আপনার মায়ের নামটি এই বক্সে ফিল। তারপর লেখা আছে স্পাউস নেম, অর্থাৎ যদি বিবাহিত মহিলা করে তাহলে স্পাউস নেম তার স্বামীর নাম লিখবে, আর যদি বিবাহিত ছেলে করে সেক্ষেত্রে তার স্ত্রীর নাম স্পাউস নেমের ঘরে লিখবে। বিবাহিত ছেলে বা মেয়ে না হয় সেক্ষেত্রে স্পাউস নেমের ঘরে কিছু লেখার দরকার নেই। তারপরে আপনারা সেভে ক্লিক করবেন। তারপরে আসুন পার্মানেন্ট অ্যাড্রেস, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে পেনের মতো চিহ্নটি, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনার গ্রামের নাম লিখ। তারপরে এখানে কান্ট্রি অটোমেটিক সিলেক্ট আছে। তারপরে এখান থেকে আপনার স্টেট যেটা হবে আপনি সেটা সিলেক্ট। তারপরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনার যা ডিস্ট্রিক্ট হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন, থানা আপনার যা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে পোস্ট আপনারা সিলেক্ট করে নেবেন, আপনার যা পোস্ট হবে। তারপর এখানে ভিলেজের নাম লিখে দেবেন। তারপরে এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, আপনার পাশাপাশি যে রেলওয়ে স্টেশন হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে পোস্টাল পিনকোড এখানে অটোমেটিক চলে আসবে। তারপর এখান থেকে আপনার ব্লক যেটা হবে আপনি এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দেন কমিউনিকেশন অ্যাড্রেস এই অপশানটিতে আমরা চলে আসবো, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পেনের মতো যে চিহ্নটি এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমই পেজটি আপনার শো করবে। এখানে বলছে আপনার কমিউনিকেশন অ্যাড্রেস যেটা হবে সেটা আপনাকে দিতে বলছে। তো আপনার পার্সোনাল যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস, কমিউনিকেশান অ্যাড্রেস দুটো যদি সেম হয় তাহলে আপনারা এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক এটা আপনার ফিল হয়ে যাবে। আর যদি আলাদা হয় তাহলে এই চেক বক্সে না ক্লিক করে এই প্রত্যেকটি ঘর কিন্তু আপনারা পার্সোনাল অ্যাড্রেসের ঘরে যেরকম আমি ফিল আপ করেছি সেরকম আপনারা ফিল করে নেবেন। দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দেন পরবর্তী অপশানে আমরা চলে আসবো। এখানে বলছে দেখুন ক্লাস এইট এক্সাম ডিটেলস, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করার পরে এই যে পেনের মতো চিহ্ন, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের বলে দিই, যদি আপনারা মাধ্যমিক পাস বা এইচএস পাস বা গ্র্যাজুয়েশন করে থাকেন সেক্ষেত্রে এই অপশানটি ফিল করার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা শুধুমাত্র এইট পাসের উপরে এই ফর্মটি আবেদন করেন সেক্ষেত্রে এটা আপনাকে ফিল আপ করতে হবে। যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন সেক্ষেত্রে এই অপশানটি আপনারা ফিল করবেন না, এটা ছেড়ে দেবেন। শুধুমাত্র এইট পাস যারা করবে তাদের ক্ষেত্রে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটা আপনারা ক্যান্সেল করে দেবেন যদি মাধ্যমিক পাস করে থাকেন। তো আমি এখানে আমি ক্যান্সেল করে দিলাম। তারপর দেখুন এখানে ক্লাস টেন এক্সাম ডিটেলস, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পেনের মধ্যে চিহ্নটিতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের মাধ্যমিক যে বোর্ডে দিয়েছেন সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে এখানে কোর্স স্ট্যান্ডার্ড এটা অটোমেটিক থাকবে, স্ট্রিম এটাতে কিছু করতে পারবেন না আপনারা। তারপরে ইয়ার অফ পাসিং, আপনি কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটা আপনি এখানে। তারপরে দেখুন এখানে পার্সেন্টেজ অবিডেন্ট, আপনি কত পার্সেন্টেজ টোটাল পার্সেন্টেজ পেয়েছেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে গ্রেড যদি থাকে আপনি এখানে গ্রেডটি লিখে দেবেন। তারপরে আপনারা সেভে ক্লিক করবেন। এর পরের অপশানে আমরা চলে আসবো। এখানে দেখুন ডিপ্লোমা এক্সাম ডিটেলস, এটাতে আপনারা ক্লিক করবেন। অর্থাৎ কম্পিউটার কোর্স যারা করেছেন সেক্ষেত্রে আপনাকে এই ঘরটি ফিল করতে হবে। তো প্রথমে দেখুন এখানে ইনস্টিটিউশন, আপনি যেখান থেকে কম্পিউটার কোর্সটি করেছেন সেই ইনস্টিটিউটের নামটি এখানে আপনাকে বসাতে হবে। তারপরে এখানে দেখুন কোর্স স্ট্যান্ডার্ড, আপনি যে কোর্সটি করেছেন সেই কোর্সের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন year of passing, year of passing আপনি কত সালে কোর্সটি কমপ্লিট করেছেন কম্পিউটার কোর্সটি সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে পার্সেন্টেজ অবটেইনড, আপনি কত টোটাল পার্সেন্টেজ পেয়েছেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে সিজিপিএ যদি থাকে আপনি এখানে বসিয়ে দেবেন, বা আপনি যদি করা থাকে সেক্ষেত্রে আপনি এখানে বসিয়ে দেবেন, তবে এটা ম্যান্ডেটরি নয়। তারপরে আপনারা সেভে ক্লিক করবেন। ডিপ্লোমা এক্সাম ডিটেলস ফিল করার পরে দেন পরবর্তী অপশানটিতে চলে আসবেন। এখানে ক্লাস টুয়েলভের এক্সাম ডিটেলস ফিল করতে বলছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পেনের মতো চিহ্নটিতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার বোর্ড আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যে বোর্ড থেকে এইচএস এক্সাম দিয়েছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে কোর্স স্ট্যান্ডার্ড অটোমেটিক থাকবে, স্ট্রিম অটোমেটিক থাকবে।
ইয়ার অফ পাসিং, আপনি কত সালে এইচএস পাস করেছেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে টোটাল পার্সেন্টেজ দিয়ে দেবেন এখানে। তারপরে গ্রেড আপনি এখানে থাকলে দিয়ে দেবেন। তারপরে আপনারা সেভে ক্লিক করবেন। এইচএস এক্সাম ডিটেলস দেওয়ার পরে তারপরে আপনারা ব্যাচেলার এক্সাম ডিটেলস এটাতে আপনারা ক্লিক করবেন। যদি আপনার গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রে আপনারা এই অপশানটি ফিল আপ করবেন। এখানে পেনের মতো চিহ্নটিতে আপনারা ক্লিক করবেন। সেমভাবে এখানে ইউনিভার্সিটি আপনারা সিলেক্ট করে নেবেন, কোন কোন ইউনিভার্সিটি থেকে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন। তারপরে এখান থেকে আপনার কোর্স সিলেক্ট করে নেবেন। তারপরে ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন সেটা আপনি এখান থেকে টাইপ করে দেবেন। তারপর এখানে দেখুন পার্সেন্টেজ অবটেন কত মার্কস পেয়েছেন টোটাল পার্সেন্টেজ করে নেবেন। তারপর এখানে সিজিপিএ দিয়ে দেবেন। তারপর এখানে সেভে ক্লিক করবেন। ব্যাচেলার এক্সাম ডিটেলস ফিল করার পরে দেন পরবর্তী অপশানটিতে চলে আসবেন, P G exam details. P G exam details অর্থাৎ যারা পোস্ট গ্রাজুয়েট করেছেন সেক্ষেত্রে আপনারা এই অপশানটি ফিল করবেন। এখানে পেনের মতো চিহ্নটিতে ক্লিক করবেন। সেমভাবে এখানে ইউনিভার্সিটি আপনারা সিলেক্ট করে নেবেন, এখানে কোর্স সিলেক্ট করে নেবেন। তারপরে ইয়ার অফ পাসিং এখানে টাইপ করে দেবেন। তারপরে এখানে পার্সেন্টেজ অবিডিয়েন্ট, আপনি কত মার্কসের উপরে যে পার্সেন্টেজ হবে টোটাল পার্সেন্টেজ সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। সিজিপিএ থাকলে দিয়ে দেবেন। তারপরে সেভে click. P G exam details fill করার পরে দেন পরবর্তী আবার একটি অপশানে চলে আসবেন। আপনারা এরপরে কি করবেন, উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পরে দেখুন এখানে অ্যাডিশনাল ইনফরমেশান, এটাতে আপনারা ক্লিক করবেন। অ্যাডিশনাল ইনফরমেশানে ক্লিক করলে দেন পরবর্তী অপশানগুলো আপনাকে শো করবে। এখানে দেখুন এক্স সার্ভিসম্যান ডিটেলস, আপনি যদি এক্স সার্ভিসম্যান হন সেক্ষেত্রে আপনারা এই অপশানটি ফিল করবেন। পেনের মতো যে চিহ্নটি আছে এটাতে ক্লিক করে তারপরে দেখুন এখানে পার্সোনাল উইথ ডিজেবিলিটি, আপনি যদি হ্যান্ডিক্যাপ হন চল্লিশ পার্সেন্ট যদি ম্যাক্সিমাম হন তাহলে সেক্ষেত্রে এই অপশানটি আপনারা ফিল করবেন। তারপরে meritorious sports person, sports person হয় সেক্ষেত্রে আপনারা এটা ফিল আপ করবেন। ল্যাঙ্গুয়েজ নোন, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন পরবর্তী অপশানটি ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, এখানে স্পিক মানে বলা, রিড মানে পড়া, রাইট মানে লেখা। তো এগুলি আপনি যদি করতে পারেন, এই ইংলিশ, বাংলা, হিন্দি যে এখানে ভাষাগুলি দেওয়া আছে, তাহলে আপনারা কি করবেন, এই যে যে অ্যাকসেন্ট যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন প্রথমেই দিচ্ছে বাংলা, স্পিক যদি হয় তাহলে আপনি ইয়েস করে দেবেন, এটাও ইয়েস করে দেবেন। যেহেতু রিড করতে পারবেন না তাহলে ইয়েস করে দেবেন, তিনটে ইয়েস করে দেবেন, সেভে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে ইংলিশ, ইংলিশে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্পিক যদি আপনি বলতে পারেন তাহলে ইয়েস করবেন, লিখতে যদি পারেন তাহলে ইয়েস করবেন, আর রিড পড়তে যদি পারেন এখানে ইয়েস করবেন। তারপরে আপনারা সেভে ক্লিক করবেন। সেমভাবে হিন্দি আপনি যতগুলি জানেন সেটা আপনারা এখান থেকে এইভাবে আপনারা করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এটা এভাবে ফিল করার পরে দেন পরবর্তী যে অপশানটি আছে সেটাতে চলে আসবেন, other post graduate diploma certificate, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে আপনারা যদি থাকে other post graduate diploma certificate details সেটা আপনারা ফিল করতে পারেন, যদি না থাকে এটা ফিল করার দরকার নেই।
তারপরে কি করবেন, আপনারা ঠিক উপরের দিকে চলে আসবেন। অ্যাডিশনাল ইনফরমেশান দেওয়ার পরে তারপরে কি করবেন, আপনারা আপলোড ডকুমেন্টস এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন আপলোড আপনাকে করতে হবে প্রত্যেকটি ডকুমেন্টস, অর্থাৎ এখানে যে প্রুফগুলি আপনাকে দেখাচ্ছে সেই প্রুফগুলি কিন্তু আপলোড করতে হবে। প্রথমে দিয়েছে দেখুন এখানে আইডেন্টি প্রুফ, আপনি যে আইডেন্টি প্রুফটি এখানে সিলেক্ট করেছেন সেই আইডেন্টি প্রুফ কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপর দেখুন এখানে ক্লাস টেন অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি এখানে আপলোড করতে বলছে। তারপরে শিডিউল ট্রিপ সার্টিফিকেট, অর্থাৎ যদি এসসি এসটি বা ওবিসি কাস্ট হয় সেক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু কাস্ট সার্টিফিকেটে আপলোড করতে হবে। তারপরে দেখুন এখানে ক্লাস টেন মার্কশিট, অর্থাৎ আপনার মাধ্যমিকের মার্কশিটটি এখানে আপলোড করতে হবে। তারপরে দেখুন এখানে ক্লাস টুয়েলভ মার্কশিট, এইচএস এর মার্কশিটটি আপলোড করতে হবে। তারপর এখানে ডিপ্লোমার মার্কশিট, অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেটের মার্কশিটটি এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য কি করবেন, এখানে যে অ্যাকশন যে অপশানটি শো করছে এখানে এই তীর চিহ্নতে প্রথমে ক্লিক করবেন। প্রথমে ক্লিক করলে দেখতে পাবেন please upload any J P G P D F size between দুশো কেবি টু দু এমবি, অর্থাৎ দুশো কেবি থেকে টু এমবির মধ্যে কিন্তু ফাইলটি রাখতে হবে জেপিজি অথবা পিডিএফ ফাইলে। তারপরে আপনারা কি করবেন, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেখানে আপনার ডকুমেন্টসটি রেখেছেন সেখান থেকে আপনার ডকুমেন্টসটি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপলোডে ক্লিক করবেন, আপনার ডকুমেন্টসটি এখানে আপলোড হয়ে যাবে। পরপর করে এভাবে আপনারা আপলোড করে নেবেন। এভাবে আপনার পরপর করে আপলোড করে দেওয়ার পরে আপনার এই ফর্ম ফিল আপের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আর কোনো কাজ, এটা আপনারা লগ আউট করে বেরিয়ে আসতে পারেন। এখানে দেখুন আপনাকে রেজিস্ট্রেশন নম্বর দিচ্ছে, মোবাইল নম্বর, ইমেল আইডি, এখানে আপনার ডিটেলস শো করবে। তো আপনারা এর পরবর্তীতে যদি আপডেট আসবে সেই আপডেট অনুযায়ী আপনারা এই পোর্টালের দিকে লক্ষ্য রাখবেন। পরবর্তী আপডেট এলে আমরা নোটিফিকেশান বা আপনাদের জানিয়ে দেবো পরবর্তী একটি ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। আমরা এই আমরা এই ভিডিওতে দেখালাম কিভাবে আপনারা ডকুমেন্টস আপলোড করবেন, কিভাবে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সব কিছু ডিটেলস আপনাদের বিস্তারিত দেখালাম। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।